সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার সোলার প্যানেলের কি অবস্থা, জরাজীর্ণ করে রেখেছি আবারও। এই হচ্ছে গিয়ে আমার গ্যাঞ্জাম্মা পার্টি, এখানেই হচ্ছে আমার জগৎ সংসারের সব কিছু। এই লাইটটা দেখেন, আমার লাইনের কোনো ঠিক নাই, আগা নাই মাথা নাই। দেখি এই কালো তারটা কই গেছে। এই যে দেখেন তার ছুটা, কি একটা অবস্থা। এটা কোন জায়গায় দিব, কই দিব, কি করব। আবার এইটা দেখলাম যে আবার কোন রকম যে দেখেন একটা তারের সাথে জয়েন করা আছে। কি চালাই আমি, কি চালাই দেখি এটা, এটা কোনো রকমের লাগে। যে দেখেন আমার জরাজীর্ণ সংসার, সোলার প্যানেলের এই যে বাজে অবস্থা, এটা যে কবে ধরবো কবে বসবো। আবার থাকি ভাড়া বাসায়, নিজের বাসাও না। আবার কখন মনে করেন যে বাসা ছেড়ে দেওয়ার নোটিশ আসে, বলে যে চলে যান। আসলে আমরা যারা ভাড়াটিয়া থাকি তারা তো মনে করেন একটু চিপার মধ্যে থাকি, যে বাড়িওয়ালা বললো আমার পার্সোনাল মেহমান আসবে, এই আসবে, সেই আসবে, কত কাহিনী। তো যাই হোক, বা নিজেরা থাকবে এরকম সমস্যা করে। তো গতকালকে সারা রাত্রে এই যে এই জংফা সোলার ইয়া দিয়ে, এটাকে কি বলে মিনি আইপিএস, দেখেন 2000 ওয়াট, হ্যাঁ, এটা দিয়ে সারা রাত চার্জ দিয়েছি। চার্জ দেওয়ার পরে যে এই ব্যাটারিটাও চার্জ হয়েছে, দেখেন এখন 13.6, 13.7। আবার এটা দিয়ে যে দেখেন আমার আবার এটারে কি বলে আইপড না কি যেন, কানে দিয়ে গান শোনা বা কথা বলার জন্য ফালতু একটা প্রোডাক্ট। তো আমি আসলে জীবনে যাই কিনি এটা ফালতু টালতু টাইপেরই কিনি, খুব কম হয় যে আমি ভালো জিনিস কিনছি। যেমন এই যে এই ব্যাটারিটা মোটামুটি ভালো, কিন্তু এর থেকে ভালো সুপারস্টার। আর এই যে এই জংফাটা কেনা হয়েছে ভালো, এই ব্যাটারিটা কেনা পড়ছে খুব ভালো। তো এই তো মানে মোটামুটি কিছু ভালো কিনি, কিছু খারাপ কিনি। আবার এই যে এই ফ্যানটা কেনা পড়ছে ভালো। আবার এই যে এটা ভাই বাতাস কম দেয়, যে দেখেন ঘুরে বেশি কিন্তু বাতাস কম। ওই যে কারেন্টের বাতাসের যে একটা মজা, সেটা আবার এটা নেই। তবে ওয়েদার দেখেন সকালবেলা সকালে গরম লেবুর পানি খাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে ফ্যাট কাটানোর জন্য ভালো। এই দেখেন কত ফ্যাট হয়ে গেছে আপনাদের ভাই, দেখছেন? এই ফ্যাট কাটানোর জন্য গরম গরম লেবুর পানি খাই সকালবেলা উঠে।
তো ভাই অনেকে বলে ভাই বেশি বকবক করে না যাই বাচাল বাদ দিয়ে মূল টপিকে আসে। তো যারা আমার নতুন দর্শক, প্রতিনিয়তই আলহামদুলিল্লাহ নতুন দর্শকের সংখ্যা বাড়ছে, তাদের জন্য একটু দেখাই। এই হচ্ছে আমার সোলার প্যানেলের সংসার। এই যে সোলার প্যানেলের তার, আর হচ্ছে গিয়ে এই তারটা আসে বাইরে থেকে। একটু দেখি গায়েবী আকারে সোলার প্যানেলটা ঠিক হয় কিনা। এই হচ্ছে আমার বাহির থেকে আসা, ওই যে ছাদ থেকে আসা সোলার প্যানেল। এই যে দেখেন, এটা কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নাই। এই কটকট করে কে দেখি তো, হ্যাঁ কটকট করে, হঠাৎ করে লাইন আসলো বুঝলাম না। ভালো তো, ভালো একটা সিগন্যাল পাইলাম। দর্শক আপনারা আমার জন্য কত লাকি যে আমি হঠাৎ করেই লাইন পেয়ে গেলাম। আমার ছাদের উপরে যাওয়া লাগলো না। আজকে কয়েকদিন যাবৎ গিরিঙ্গির মধ্যে আছি যে লাইন পাইতেছে না, লাইন পাইতেছে না। এখন এটারে টেস্ট করবো কেমনে একটু দেখি। এই একটা তার, এই একটা তার, মানে যেমন জরাজীর্ণ করে রাখছি, আমি যে টেস্ট করব, টেস্ট করার মতো কোনো কিছু কি পাবো? পাবো না। আচ্ছা সমস্যা নাই, এখন আমরা ব্যস্ত মানুষ, আপনারা ব্যস্ত মানুষ। সো আল্লাহর রহমতে মনে হয় একা একা ঠিক হয়ে গেছে, কিন্তু একটু টেস্ট যদি করতে পারতাম, সমস্যা নেই দর্শক। তো ভিডিওটা একটু তাহলে পরে করি, পরে করে আপনাদের দেখাচ্ছি। আপনারা চোখ রাখুন, ইনশাল্লাহ ভিডিওটা পেয়ে যাবেন।